হ্যালো গাইস, আজকে আমি হালিম রান্না করব। আর হালিম রান্না করার জন্য এইখানে হালিম মিক্সটা গুঁড়ো করে নিছি, ব্লেন্ডারে হালকা একটু গুঁড়ো করে নিছি। আর এইখানে হচ্ছে গরম পানি, ফুটন্ত গরম পানি আমি মাত্রই চুলা থেকে নামিয়ে আনছি। তো এখন এই হালিম মিক্স এই গরম পানির ভিতরে ঢেলে দিতে হবে। ঢেলে দিয়ে এটাকে নাড়তে হবে, অনবরত নাড়তে হবে, কারণ এটা আস্তে আস্তে দলা পাকিয়ে যায়। অবশ্য এটাকে রান্না করার সময় হাত দিয়ে এই দলা ছুটায় নিতে হবে। এটা অবশ্য দলা পাকিয়ে যায়, এই যে দেখতেই পাচ্ছেন দলা পাকিয়ে গেছে অলরেডি। তো এটাকে এরকম ভাবে লাড়তে হবে আর এটাকে প্রায় এক ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। আধা ঘন্টা রাখলেও হয়। অবশ্য আমি গরু গোশ গরু গোশ দিয়ে হালিম রান্না করব, এই জন্য গরু গোশ সেদ্ধ হইতে এক ঘন্টা লাগবে, পাঁচচল্লিশ মিনিট। এতক্ষণে এটা সেদ্ধ হতে থাকবে, এখানে এটা ভিজবে। আর আমি অন্যদিকে কড়াইতে গরু গোশ কষাইতে দিয়ে দিব। এইখানে কড়াইটা বসিয়ে দিয়েছি। এখন আমি পেঁয়াজ ব্রেস্তাটা করে নেব। এই যে পেঁয়াজ কেটে রেখেছি, এটাকে আমি ব্রেস্তা করে নিব। তেলটা গরম হয়ে এসেছে, পেঁয়াজ ব্রেস্তা করে উঠিয়ে রাখবো। এই যে পেঁয়াজের ব্রেস্তা হয়ে গেছে। এখন এই যেটার ভিতরে পেঁয়াজের ব্রেস্তা করছি ওই তেলে এখন নতুন করে পেঁয়াজ দিয়ে রান্নাটা বসিয়ে দিতে হবে। এখানে আমি এক কেজি পরিমাণ গোস নিয়ে নিয়েছি ছোট ছোট টুকরা করে। আর এখানে আদা রসুন বাটা, এই যে এখানে এখন আদা রসুন বাটা দিয়ে কষাতে হবে। এখানে আমি দুই চামচ আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। এখন এটাকে ভালো করে কষাতে হবে যাতে কাঁচা গন্ধটা চলে যায়, নিচে যাতে লেগে না যায় এই জন্য একটুখানি জল দিয়ে দিতে হবে। এখন এখানে লাল মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো এবং জিরার গুঁড়ো অ্যাড করতে হবে। আপনারা যেরকম ঝাল খান ওরকম পরিমাণের মরিচ দিবেন। এখানে আমি অলরেডি সব কিছু দিয়ে দিয়েছি। এখন এটাকে ভালো করে কষাতে হবে।
আর এখানে আমি রেডি মিক্স যে মশলার প্যাকেটটা ছিল হালিম মিক্সের, তো ওটা এখানে অর্ধেকটা দিয়ে দিব। অর্ধেকটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। যখন কষানো হয়ে যাবে, এরকম তেল উঠে যাবে, তখন এই মাংসটা দিয়ে দিতে হবে। এই যে দেখতেই পাচ্ছেন কি সুন্দর তেল উঠে গেছে, মশলাটা সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন আমি এখানে গোশটা ছেড়ে দিব। একদম সুন্দর ফ্রেশ গোস্তের টুকরা, একদম চর্বি নেই। আপনারা এইভাবে ঘরে হালিম রান্না করে খেয়ে দেখবেন, খুবই টেস্টি। এখানে আমি দুটা তেজপাতা অ্যাড করে দিয়েছি। আর এখানে পরিমাণ মতন একটু হালকা একটু হালকা লবণ দিয়ে দিলাম, কারণ মশলাতেই লবণ দেওয়া থাকে, তাই বেশি একটু দিলাম না, পরে হালিম টেস্ট করে লবণ দিব। এটাকে এখন পাঁচচল্লিশ মিনিটের জন্য কষতে দিব ভালো করে কষিয়ে। তারপর যখন মাংসটা সেদ্ধ হয়ে যাবে তখন হালিম মিক্সটা এটার ভিতরে ঢেলে দিতে হবে। এটাকে আমি রান্না করব ঢেকে চল্লিশ থেকে পাঁচচল্লিশ মিনিট। এলাম পাঁচচল্লিশ মিনিট পরে এটার ভিতরে আমি আরও একবার পানি দিয়েছিলাম, কয়েকবার এরকম নেড়ে দিছি যাতে নিচে লেগে না যায়। মাংসটা এখন সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। এখন এটার ভিতরে ঢেলে দিতে হবে তোমার এই হালিম মিক্সটা। আর হালিম মিক্সটা আমি হাত দিয়ে সুন্দর করে একদম প্লেন করে, যে দলা পাকিয়েছিল সেটাকে আমি প্লেন করে ফেলেছিলাম হাত দিয়ে। এখন এটাকে আমি ঢেলে দিব এখানে। এটাকে আমি নেড়ে দিব। গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে নিলাম। এটাকে এখন আমি এরকম অনবরত সুন্দর করে নাড়তে থাকবো। এটাকে এখন কয়েক মিনিট জাল করে কমিয়ে দেই জালটা একটু, না হালিম কিন্তু নিচে লেগে যায়, খুব সাবধানে রান্না করতে হবে। এটাকে কয়েক মিনিট রান্না করতে হবে এভাবে লেড়ে লেড়ে, নিচে লেগে যায় এটা। তো খুব এটাকে নাড়তে হবে, না হলে নিচে লেগে যাবে।
হালিমটাকে এখন বাগার দিতে হবে, এর জন্য রসুন আর দুইটা শুকনো মরিচ দিয়ে দিছি, এটাকে বাগার দিতে হবে এখন। হালিম রেডি। এই যে হালিমের ফাইনাল লুক। আমি এটাকে অবশ্য ফ্রিজে ঢেলে দেখাবো।